আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। 4 আনা ওজনের 22 ক্যারেট হলমার্কের নিউ ঝুমকা দুলের ডিজাইন, 2025 সালের আনকমন ঝুমকা দুলের ডিজাইন, মাত্র 1,50,500 টাকার মধ্যেই পাবেন। স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে, হলমার্ক করা রয়েছে। 22 ক্যারেট হলমার্কের স্বর্ণ 2 লক্ষ টাকা ভরি এবং ভরিতে 5,000 টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। দেখেন পিছনে 22 ক্যারেট হলমার্ক করা রয়েছে, অরিজিনাল 22 ক্যারেট স্বর্ণের তৈরি, মাত্র 1,50,500 টাকায় পাবেন। এই দুলটি রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। দেখেন খুবই সুন্দর একটি দুলের ডিজাইন। আরও বিভিন্ন ডিজাইনের দুল রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।